হ্যালো HSC 2025, তোমরা যারা হবিগঞ্জের মধ্যে আছো তাদের জন্য আমরা একটা অফলাইন ব্যাচ শুরু করতেছি। তোমরা যারা 2025 সালের HSC পরীক্ষা দিবা তাদের জন্য আমাদের এই অফলাইন ব্যাচ ফাইনাল রিভিশন ব্যাচটা স্টার্ট হচ্ছে। তো এই যে আমাদের ফাইনাল রিভিশন ব্যাচ আসলে কাদের জন্য দরকার এবং কেন দরকার, যদি আমরা দেখি কাদের দরকার, তো তোমরা সবাই জানো যে তোমাদের এক্সাম ডেট অলরেডি দিয়ে দিছে, এক্সাম ডেট 29 জুন, ঠিক আছে। এখন এই যে বর্তমানে ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি থেকে এই জুন মাস পর্যন্ত একটা লম্বা সময়ের গ্যাপ। এখন এই গ্যাপটাতে যদি তুমি বাসায় বসে থাকো, পড়ালেখা না করো বা প্রাইভেট পড়ে সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু তারপরে তোমাকে বেশি বেশি করে কি করতে হবে, এক্সাম দিতে হবে। তো এক্সাম দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা বের হয় এবং তোমার অনেক অধ্যায়ের ল্যাকিংস থাকতে পারে। সেই জিনিসটার জন্য, সেই জিনিসগুলোকে পূরণ করার জন্য, ল্যাকিংসটাকে পূরণ করার জন্য তোমাদের জন্য অবশ্যই এই ফাইনাল রিভিশন ব্যাচটা খুবই উপকারী হবে। এখন কেন দরকার বা আমরা কেন এই জায়গায় ইউনিক, তুমি যদি দেখো আমাদের কিছু বৈশিষ্ট্য আছে, আমাদের কোর্স প্ল্যানে কিছু বৈশিষ্ট্য আছে যে আমরা লেকচার প্ল্যান ভিত্তিক তোমাদের সব বিষয়, অর্থাৎ আমরা এখানে physics, chemistry, biology, math, higher math, তোমাদের যে আইসিটি, ইংলিশ, বাংলা সবগুলোর উপরে প্রায় 65 ক্লাস নিব। আমরা প্রত্যেকটা অধ্যায় আমাদের লেকচার প্ল্যান ভিত্তিক লেকচার প্ল্যান আছে, সেই লেকচার প্ল্যান অনুযায়ী ধরো একদিনে আমরা একটা অধ্যায় পড়ায় ফেলবো, ঠিক আছে। তাই একটা অধ্যায় যদি আমি পড়ায় ফেলি, দেখো আমাদের ক্লাসগুলো থাকবে এইভাবে যে ধরো রবি, মঙ্গল, বৃহস্পতি এবং কি শুক্রবার। এখন ধরো তোমাদের আমরা প্রতি সপ্তাহে আমরা একটা রুটিন দিয়ে দিব কোন দিন কোন অধ্যায়টা ক্লাস হবে। ধরো রবিবারে আমি তোমাদের নিলাম জি কোষ ও এর গঠন। যেহেতু তোমরা একবার বই পড়ে ফেলছো এবং টেস্ট পরীক্ষা দিয়েই ফেলছো, আমরা জানি যে তোমরা মোটামুটি কিছু হলেও পারো। তা আমরা কি করব, এই রবিবারের দিন আমরা কোষ ও এর গঠনটা পুরো অধ্যায়টাকে শেষ করে ফেলবো। মানে সৃজনশীল তোমার পরীক্ষায় কোন কোন অংশটুকু সৃজনশীল আসবে এবং কীভাবে লিখতে হবে সেটা আমরা আলোচনা করে ফেলবো। এবং মঙ্গলবারের দিনে সেটার উপরে আমরা নিব 40 মার্কের MCQ exam, 40 মার্কের MCQ exam. এবং এই MCQ exam নেওয়ার পরে আবার আমরা মঙ্গলবারে ধরো আরেকটা ক্লাস করাবো, ধরো তোমাকে দিলাম গুণগত রসায়ন, গুণগত রসায়ন, এবং এই গুণগত রসায়নের উপর আবার MCQ exam হবে কোন দিন, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে ধরো আমরা পদার্থের একটা অধ্যায় বললাম মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ, সেটার উপরে আমরা এক্সাম নিব আবার পরের দিনের রবিবার। এবং এই তিনটা অধ্যায় পড়ানোর পরে আমরা তিনটা অধ্যায়ের উপরে 100 মার্কের রিটেন এক্সাম নিব কোন দিন? রিটেন এক্সাম হবে কোন দিন? শুক্রবার। তাহলে দেখো তোমার এখানে কিভাবে লাভটা হচ্ছে তুমি দেখো। ধরো তোমাকে আমরা যখন সিলেবাস দিয়ে দিলাম, তুমি একটা একবার পড়ে আসলা, তাহলে একবার পড়া হইলো। যখন স্যার তোমাকে ক্লাসে পড়াইলো তোমার দুইবার পড়া হইলো। পরের দিন যখন এমসিকিউ পরীক্ষা দিতে যাবা সেদিন পড়ে আসবা, তিনবার পড়া হইলো। এবং তুমি যখন শুক্রবারের দিন রিটেন পরীক্ষা দিতে আসবা সেদিন আরেকবার পড়া হলো, অর্থাৎ চারবার। অর্থাৎ এক সপ্তাহের মধ্যে একটা অধ্যায় কয়বার পড়া হচ্ছে তোমার? চারবার। তাহলে তুমি এইভাবে ভালো করে পড়ো, যদি সিনসিয়ারিটির সাথে পড়ো, দেখবা পড়াটা একদম আগুনের গতিতে শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এরপরে আমরা সপ্তাহে 3 দিন কি নিব? ক্লাস। এই যে রবি, মঙ্গল, বৃহস্পতিবারে আমরা কি নিব? ক্লাস। এবং সপ্তাহে 4 দিন পরীক্ষা, তার মধ্যে 3 দিন পরীক্ষা হচ্ছে আমাদের রবিবারে যা পড়াবো সেটা মঙ্গলবারে এমসিকিউ পরীক্ষা, মঙ্গলবারে যা পড়াবো সেটা বৃহস্পতিবারে এমসিকিউ পরীক্ষা, বৃহস্পতিবারে যা পড়াবো সেটা আবার কি রবিবারে এমসিকিউ পরীক্ষা। এবং রবি, মঙ্গল, বৃহস্পতিতে যা পড়ানো হয়েছে সেটার উপরে আমরা শুক্রবারে নিব কি রিটেন এক্সাম, ঠিক আছে? এবার দেখো আমাদের এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যটা হচ্ছে সেটা হচ্ছে কি এক্সট্রা কেয়ারের ব্যবস্থা আছে। অর্থাৎ তোমাদের যাদের ধরো এরকম আছে যে একটা অধ্যায় আমি একদম পারিই না, তোমাদের যদি ওই একটা অধ্যায়ের উপরে এক্সট্রা ক্লাস দরকার পড়ে যে স্যার আমাদের এটা তো খুব বেসিক দুর্বল বা আমরা এটা একদম পড়ি নাই, তাহলে আমরা ওইটার উপরে তোমাকে এক্সট্রা বেসিক ক্লাস সুন্দর মতো করে করাই ফেলবো। এটা তুমি অন্য কোনো কোচিং সেন্টারে পাবে না, শুধুমাত্র আমরাই তোমাকে এই সুবিধাটা দিব, ঠিক আছে? এরপরে ধরো আমাদের যখন কোর্স শেষ হয়ে যাবে, সেই কোর্স শেষে আমরা একটা নিব কি final model test, final model test, এবং সেটার উপরে আমার অবশ্যই আকর্ষণীয় পুরস্কার থাকবে যারা বিজয়ী থাকবা ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে তাদের জন্য, ঠিক আছে? এখন একটা জিনিস দেখাই, আমাদের এখানে সবথেকে যে আরও একটা ভালো দিক হচ্ছে সেটা কি, আমাদের কোর্স ফিটা অনেক কম, মাত্র ৮,০০০ টাকা। তুমি অন্যান্য কোচিংয়ে দেখবা শুধুমাত্র এক্সাম ফি হচ্ছে ১০,০০০ টাকা, ঠিক আছে কি না, বা ধরো ছাড় দিয়ে ৮,০০০ টাকায়। আমরা সেখানে তোমাকে ক্লাস প্লাস এক্সাম সব কিছু মিলায় মাত্র কত টাকা নিচ্ছি? ৮,০০০ টাকা। ধরো তুমি যদি একবারে ৮,০০০ টাকা দিতে না পারো তাহলে তোমার জন্য 2 কিস্তিতে দেওয়ার সম্ভব কি আছে, সুযোগ আছে, ঠিক আছে? এই ক্ষেত্রে আমরা এই সুযোগটা দিয়ে থাকবো, ঠিক আছে? এখন মনে করো যে যারা অনেকেই আছে যারা হচ্ছে রিভিশন ক্লাস করতে চাও না বাট এক্সাম দিতে যাও, তাদের জন্য আমাদের আছে কি এক্সাম বেস, যেখানে আমরা কি করব মোট ৬০টা ডেইলি এক্সাম, যেখানে 40 মার্কের কি হবে এমসিকিউ, অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমরা আলাদা আলাদা করে কি করবো 40 মার্কের করে এমসিকিউ পরীক্ষা নিব, এবং 20টা নিব সাপ্তাহিক পরীক্ষা, যেখানে 100 মার্কের করে কি থাকবে আমাদের written exam, written plus MCQ, যেখানে ধরো যে এরকম আমরা 70 রাখবো সিকিউ আর হচ্ছে কি রাখবো 30 হচ্ছে এমসিকিউ, এবং কোর্স শেষে আমরা কি নিব 13টা ফাইনাল মডেল টেস্ট, এবং এটার কোর্স ফি মাত্র হচ্ছে কত টাকা? ৩,০০০ টাকা। তুমি মাসে মাসে ১,০০০ দেওয়ার থেকে তোমার কি একসাথে ৩,০০০ টাকা দিলেই আমাদের এই কোর্সটা তুমি ফুল এনরোল করতে পারবা। আমাদের ক্লাস শুরু হচ্ছে ১৫ তারিখ থেকে। তোমরা যারা হবিগঞ্জের মধ্যে আসো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, এবং সর্বোচ্চ লেভেলের বেনিফিট এবং আমাদের এখানে যে টিচার কোয়ালিটি আছে অবশ্যই অন্যান্য কোচিং সেন্টার থেকে বেস্ট একটা টিচার কোয়ালিটি পাবা।
তো তোমরা অবশ্যই যারা হবিগঞ্জের মধ্যে আছো, যাদের ইচ্ছা আছে কোচিং করার বা ভালো মতো একটা প্রিপারেশন, তাদের জন্য বেস্ট অপশন হবে PARG Pathshala. ধন্যবাদ সবাইকে।